আই এর সাথে পাস্ট টেন্সে বসবে ওয়াজ, প্রেজেন্ট টেন্সে বসবে এম, ফিউচার টেন্সে বসবে will be. You এর সাথে পাস্ট টেন্সে বসবে ওয়ার, প্রেজেন্ট টেন্সে বসবে আর, ফিউচার টেন্সে বসবে will be. দে এর সাথে পাস্ট টেন্সে বসবে ওয়ার, প্রেজেন্ট টেন্সে বসবে আর, ফিউচার টেন্সে বসবে will be. We এর সাথে পাস্ট টেন্সে বসবে ওয়ার, প্রেজেন্ট টেন্সে বসবে আর, ফিউচার টেন্সে বসবে will be. হি এর সাথে পাস্ট টেন্সে বসবে ওয়াজ, প্রেজেন্ট টেন্সে বসবে is, future টেন্সে বসবে will be. She এর সাথে পাস্ট টেন্সে বসবে ওয়াজ, প্রেজেন্ট টেন্সে বসবে is, future টেন্সে বসবে will be. ইটের সাথে পাস্ট টেন্সে বসবে ওয়াজ, প্রেজেন্ট টেন্সে বসবে is, future টেন্সে বসবে will be. এটি বারবার প্র্যাকটিস করলে আয়ত্তে আসবে।